হে জগতবাসী, জীবনে ছোটোখাটো বিপদকে আসতে দিতে হয়। কিছু কিছু বিপদ মানুষকে অনেক বড় বিপদ থেকে বাঁচিয়ে দেয়। যেমন মনে করেন আপনার ফ্যামিলিগতভাবে আপনার এক জায়গায় দাওয়াত হয়েছে, দাওয়াত হওয়ার পরে আপনারা ফ্যামিলির কেউ সেখানে যেতে পারলেন না, আর যেতে পারলেন না বলে এক একজনের মন কালাকালি হয়েছে, এক একজনের বিপদ আপদ হয়েছে, যে তাকে বকাঝকা করেছে, সে তাকে থাপ্পড় মেরেছে, সে বলতে আমি কাপড় চোপড় পরে রেডি হয়েছি, যাইতে পারলাম না। তো এখন কি হলো যে মনোমালিন্য হয়েছে, কি একটা অবস্থা। তবে এমনটা যেহেতু হয়েছে তাহলে সকলেরই থেমে যাওয়া উচিত। যাক, ভাগ্যে থাকলে তো যাইতাম, ভাগ্যে নেই যাব না, এই কথা বলে সবাই শান্ত হওয়া উচিত। কারণ না যাওয়াতেই কিন্তু একটা বিপদ হয়েছে সংসার ফ্যামিলিতে, চর থাপ্পড়, গালাগালি, মন কালাকালি হয়েছে। তো এখন আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো, দেখেন যে এই ফ্যামিলির লোকগুলো কেউ রাগ করে আর গেলেন না, আর যাইতো কত দূরে, কমপক্ষে 250 মাইল দূরে, বড় বাসে যাইতো। তো এখন দেখা যায় যে সবাই চলে গেছে, আশেপাশে যারা আছে এক বাস ভরে চলে গেছে। এই বাসের মধ্যে তারাও তো যাওয়ার কথা, কিন্তু এই বাসটা গেছে ঠিক সুন্দর, তারা দাওয়াত রাখছে, দাওয়াত খেয়েছে, খাওয়া দাওয়া শেষে তারা যখন আসবে কমসে কম 50 কিলো এসেছে রাস্তা। 50 কিলো আসার পরে এই বাসটি অ্যাক্সিডেন্ট করে ড্রাইভার তো চ্যাপ্টা হয়ে গেছে, পুরাটা গাড়ির মানুষ একটা বাচ্চা পর্যন্ত বেঁচে নেই। দুই গাড়ি একসাথে ধাক্কা খেয়ে দুই গাড়ি দুই দিকে পড়ে গেল, একদম একটা পানিতে পড়ে গেছে আর একটা পানিতে অর্ধেক বালুতে ডেবে গেছে, একটা লোকও জীবিত পাওয়া যায়নি। তো এখন বলবো, জীবনে কিছু কিছু বিষয় আমাদের বুঝে চলতে হবে। যেমন ফ্যামিলির লোকগুলো চিন্তা করতেছে, কিরে আমরা তো এই বাসের মধ্যে থাকতাম, আমরা তো এই বাসের যাত্রী, আমাদের আল্লাহ ভালোটা চেয়েছে, ভালোটা চেয়েছে বলে সংসারে ঝগড়াঝাটির উপর দিয়ে চলে গেছে, থাপ্পড়ের উপর দিয়ে চলে গেছে, একটু মন কালাকালির উপর দিয়ে চলে গেছে, কিন্তু আমাদের উপর দিয়ে তো আর এরকম গাড়িতে চাপা খেয়ে মরার চাপটা তো আর আসেনি, সেটার থেকে তো বেঁচে গেছি।
তাই বলে কি যা কিছু হবার ঘরে হয়ে গেছে, যদি সে গাড়ির মধ্যে হতো তাহলে বেঁচে ফেরা যেত না। তো এই জন্য বলি, আল্লাহ যা কিছু করে তা ভালোর জন্যই করে। হে জগতবাসী, আজকের এই আলোচনাটা আপনাদেরকে কেন শোনাইলাম? যে একটা কথা আছে, শিখছো কোথায় ঠেকছি যেথায়। আমি এরকম পরিস্থিতি কাটিয়েছি, ঠেকে ঠেকে আমি শিখেছি। অনেকের কাছে আমি খারাপ হয়ে গেছি যে আজকে আমার জন্যে যাওয়া হলো না, কিন্তু গেলে যে কি হতো সেটা তো পরে বুঝলো, আগে তো বুঝলো না। তো আজকের আলোচনাটি আপনাদের সাথে করলাম সতর্কবাণী, যে আমাদের এরকম কোনো কিছু হলে আমরা ব্রেক করব, যাব না। একদিন দাওয়াত না খেলে এত দূরের পথ না গেলেও চলবে, তাহলে অন্ততপক্ষে আমাদের জীবন বাঁচবে। আর জীবন যদি বেঁচে থাকে তাহলে আল্লাহর ইবাদত করতে পারবো। মৃত্যুর পরে কবরের ইবাদত কোনো কাজে আসবে না। তবে হে জগতবাসী, আশা করছি সকলেই ভালো থাকবেন, সবাই ভালো থাকার আশা করছি। এবং আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী আলোচনা নিয়ে যেন আপনাদের সামনে উপস্থিত হতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।